আসসালামু আলাইকুম নাবাইরিয়া, সবাই কেমন আছেন? জানি ভালো নাই, মোরাও ভালো নাই, কারণ দেশের যে অবস্থা এত ভালো থাকার কোনো উপায় নাই। নোয়াখালী, ফেনী, কুমিল্লার মানুষজনের অবস্থা কি হ্যাঁ তো আপনারা জানেন। হুদা নোয়াখালী আর ফেনী কুমিল্লাই না, এর আশেপাশে যেই জেলাগুলো আছে সেইগুলো আস্তে আস্তে ই হইতে আছে। আবার শুনছি যে কিছু কিছু জায়গার পানি একটু একটু কমে, কিন্তু সেই জায়গায় দিয়ে কমে, এর অন্য সাইডে আবার বাইরে যায়। মানে খুবই করুণ একটা অবস্থা। যারা উদ্ধার করতে যাইতে আছে হেরা অনেকেই খুঁজতে যাইয়া নিজেরাই হারাই যাইতে আছে। মানে বোঝা যাইতে আছে না যে গ্রাম সাইডে গেলে যে কোন দিক দিয়ে বাইরেইবে, কোন দিক দিয়ে কোন দিকে যাইবে কেউ বুঝতে আছে না। এখন কি আর কমু, যারা মোরা যারা যাইতে পারি নাই ওই রকমের অবস্থা থাকলে অবশ্যই যাইতাম, কিন্তু অনেক সময় চাইলেও অনেক কিছু হয় না। মোরা যারা দূর দিয়া আর কি দূরে যারা আছি এরা এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন দিয়ে যেতে পারি যদি কেউ চোখে পড়ে, অথবা ডোনেশনের যে বিষয়টা, আজশূন্য এই আজশূন্য ফাউন্ডেশন আছে, এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চেন্ট বিকাশ নগদ রকেটের মার্চেন্ট নাম্বার আছে, আপনারা চাইলে এইতে ডোনেশন পাঠাই যেতে পারেন, যে যা পারেন সেই অনুযায়ী দেবেন। এটা হইতেছে আমাগো দেশের দুর্যোগ, এটা আমাগো নিজেকেই এটার কি কমু মানে কওয়ার কিছু নাই। যারা আল্লাহর দ্বারা চলে গেছে এগো তো আর ফিরিয়ে না যাইবে না, কিন্তু যারা এখনও বাঁচতে আছে আল্লাহ যেন হেফাজতে রাখে। এখন কত হইতেছে যে এই বন্যাটা যে চলতে আছে দেশে, এইটা যতটা না প্রাকৃতিক এর চেয়ে বেশি হইতেছে রাজনৈতিক। আর এখন আর বইয়ে জিমেই জিমেইয়া সব কিছু সহ্য হয়ে গেলে কাম হইবে না, প্রতিবাদ করতে হইবে। দেশ স্বাধীন দেশ, দুইবার স্বাধীন হয়েছে আমাগো দেশ, এরপরও সারা জীবন দেখে এসেছি এই এই লেদা কাল হইতে দেখতেছি যে ইন্ডিয়ার হাতে মোরা জিম্মি। যে কোনো বিষয় ওরা মন চাইলে বা চলমান বহমান নদীতে একটা বাঁধ দিয়ে দিয়েছে, যেখানে সাইকেল খুলিয়ে দিয়েছে। ইন্ডিয়া দু হাজার বাইশ সালে দেখছি মারাত্মক বন্যা হয়েছে, দেশের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, মানুষজন মারা গেছে, গবাদি পশু প্রাণী মারা গেছে। মানে এগুলো কোনো কথা না, একটা স্বাধীন দেশের লগে এইটা যা হইতে আছে এটা এক কথায় মানবাধিকার লঙ্ঘন। এখন ইন্ডিয়া ওরা কোনো সময় আমাকে বন্ধুই আনলে না, মোরা আর সারা জীবন ভাববে গেছি যে ইন্ডিয়া মগো পাশের দেশ, ওরা মগো বন্ধু, কিন্তু আসলে এইটা না। মানিয়ে নিলাম তোগো দেশে বন্যা হইছে, তোগো দেশ ডুববে যাইতে আছে, এখন তোকে বাঁধ ছাড়া লাগবে, বাঁধ ছাড়বি ঠিক আছে, সেটাও মানলাম, কিন্তু একটা বার যদি কইতি যে তোগো দেশের বাঁধ ছাড়বি, হেলে মগো দেশের মানুষগুলো নিরাপদ স্থানে যাইতে পারতে, যাইয়ে নিজের জীবনটা বাঁচাইতে পারতে। পশু প্রাণী কত মানুষ, কত কৃষক ফ্যামিলি আছে যাগো গরু ছাগল হাঁস মুরগি হইতে শুরু করে সব কিছু ভাসিয়ে গেছে। মানুষের কষ্টের খামার নষ্ট হয়ে গেছে। খামার যদিও অল্প সময়ের মধ্যে বাঁচান যাইতে না, কিন্তু জানমাল গুরুত্বপূর্ণ যে কাগজপত্র হইতে শুরু করে একটা পরিবারের কত কিছু থাকে, একটা সংসার গুছাইতে যে কতটা কষ্ট, এটা যারা গুছায় হেরাই জানে। আল্লাহ যেন ওগো বিচার করে। আর ভালো কথা, ইন্ডিয়ান প্রোডাক্ট সব কিছু আমাকে বয়কট করতে হইবে, অগো কোনো জিনিস মোরা ব্যবহার করবো না। এখন সময় হয়েছে প্রতিবাদ গড়ে তোলার, আর বই থাকলে কামাইবে না। এটা একটা স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। মগো যত ডর দেখাই হইবে মোরা হেত ঐক্যবদ্ধ হমু। মোরা এখন প্রতিবাদ করতে জানি, অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপাই পড়তে জানি। আল্লাহ ভরসা। কি এরকম সবাই বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।